হ্যালো এভরিওয়ান, আবার চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। তো আমাদের এখানে সরস্বতী পুজো হচ্ছে, তো সেই সরস্বতী পুজোরই এখানে এখন খেলা হচ্ছে। সেই খেলা কালকে সন্ধেবেলা হয়েছিল, তো আজকে তোমাদের আমি ভিডিওটা শেয়ার করছি। এই দেখো, এখানে এখন হচ্ছে বড়দের মিউজিক্যাল বল। দেখো সবাই হাতে হাতে বল দিচ্ছে। আর এই দেখো এখন কিন্তু এখানে ফার্স্ট আর সেকেন্ড মানে খেলছে আর কি। সবাই উঠে গেছে, এটা দুজনেই আছে, তো এদের মধ্যে ফার্স্ট আর সেকেন্ড হবে। তোমাদের আমার ভিডিও কেমন লাগে, ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে। আর এই দেখো এখানে এখন হচ্ছে বাতি জ্বালানা, এটা দ্বিতীয় খেলা। বাতি জ্বালানা হচ্ছে, সবাই বাতি জ্বালাবে। দেখতে থাকো তোমরা। এখন এখানে যে বাতি জ্বালাচ্ছে ও হায়েস্ট করেছিল, ওই ফার্স্ট হয়েছিল, 17টা বাতি জ্বালিয়েছিল। আমিও বাতি জ্বালিয়েছিলাম, কিন্তু আমার ভিডিওটা করা হয়নি আর কি। অনেকগুলো বাতি জ্বালিয়েছে, আর এদিকে জ্বালিয়ে আবার ওদিকে যাবে আর কি বাতি জ্বালাতে। অনেকগুলো বাতি জ্বালিয়েছিল। আর যতজন বাতি জ্বালিয়েছে আমি তোমাদের সকলকেই দেখিয়েছি। এই দেখো এখানে আর একজন প্রতিযোগী এসে গেছে। প্রত্যেকেই খেলেছে কিন্তু। আর প্রচুর ভিড় হয়েছিল সন্ধেবেলা, শীতের সন্ধে, তবুও অনেক ভিড় হয়েছিল। দেখতে থাকো তোমরা। আর প্লিজ তোমরা একটু সাবস্ক্রাইব করে দাও, যাতে এরকম নতুনত্ব আরও অনেক ভিডিও তোমাদের আমি দিতে পারি। আর এই পুজোটা কিন্তু আমাদের পাড়ার পুজো, দেখতে থাকো তোমরা। ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিয়ে দেবে। যদি ভালো লাগে একটা লাইক করে দেবে। তোমাদের কাদের কাদের ওখানে সরস্বতী পুজো হচ্ছে কমেন্টে জানাবে। আমাদের এখানে হয়, প্রত্যেক বছরই হয়, আর আমি তোমাদের প্রত্যেক বছরই ভিডিও দিই। এই দেখো পরের খেলা এলো, এটা হচ্ছে কুইজ, মানে প্রশ্নের উত্তর দিতে হবে আর কি। মানে এখানে নাম্বার ধরেছিল 1 থেকে 100-র মধ্যে এরকম একটা নাম্বার বলতে হবে, সেটা ওরা মানে লিখে রাখবে আর কি, সেরকম বলবে। সঠিক উত্তর বলতে পারলে প্রাইজ। আর এখানে হচ্ছে শঙ্খ বাজানা। আর এটা পরের খেলা, এটা সব থেকে হাসির খেলা, বিস্কুট খাওয়া।
কপালের মধ্যে বিস্কুটটা দেবে, মানে গালে ঠেকালেই হবে, গালের মধ্যে যেন আসে বিস্কুটটা। তো দেখো, আর সবাই হাসছিল এই খেলাটায়। দেখো প্রচুর হাসির খেলা এটা, মানে এমন মুখের সবাই এ করে না, সেই অ্যাক্টিংগুলো, ওইগুলোতেই হাসি লেগে যায়। আমারও আছে, আমারটাতে তো আরও হাসার। তো দেখো তোমরা, জিভ দিয়ে টানছে আর কি, জিভ দিয়ে যদি চলে আসে। আর এই বিস্কুট খাওয়া খেলাটাই কিন্তু ফার্স্ট আমি হয়েছিলাম, আর ফার্স্ট আমি হয়েছিলাম, আর সেকেন্ড আরেকজন হয়েছে, কে হয়েছে আমি ঠিক জানি না। এই দেখো, এরপরেই আসবো আমি, দেখতে থাকো। এই দেখো, আমার নিজেরও মানে নিজের ভিডিওটা দেখে আমার নিজেরই হাসি লাগছিল আর কি, তোমাদের কি করে শেয়ার করব। আর এইখানে দেখো আমার পরেই আমার ভাই বসেই উঠে পড়েছে, আর এটা আমার একটা বন্ধু। প্রচুর হাসির এই খেলাটা, আর সবাই আর খুব ভালো লেগেছে এই খেলাটা। আরও নতুনত্ব অনেক খেলাই ছিল, তোমরা দেখতে থাকো ভিডিওটা, সব দেখতে পাবে। ছোট থেকে বড় সবাই খেলেছে এটা। দেখো এখানে আর একটা সুন্দর বাচ্চা এসে গেছে, এও খেলছে। কেউ পারছে না, সবাই আউট হয়ে যাচ্ছে। আমি করেছিলাম, আর যে দ্বিতীয় খেলতে এসেছিল সে করেছিল। দেখো, আর এইটা হচ্ছে পরের খেলা, ফুঁ দিয়ে পথ চলা নাম ছিল। আমি কিন্তু এখানে ফুঁ দিয়ে দিয়ে বলটা নিয়ে গিয়েছিলাম, 7টা গ্লাস নিয়ে গিয়েছিলাম, তা আমি ফার্স্ট হয়েছিলাম। 4টে নিয়ে গিয়েছিল।
দুটো দুটো নিয়ে গেছে। আর এইটাই কিন্তু গ্লাস থেকে জল কমে গেলে আর তো বল উঠবে না, না বেশি জোরে ফুঁ দিলে হবে না, আস্তে করে ফুঁ দিতে হবে। এই দেখো, দেখতে থাকো তোমরা। আমি ফার্স্ট হয়েছিলাম বিস্কুট খাওয়াই আর এইটাতে। আর ওখানে কিন্তু টাইমার আছে, 30 সেকেন্ডের মধ্যে মানে তোমাকে ওই নিয়ে যেতে হবে। 30 সেকেন্ডের মধ্যে তুমি যত বেশি নিয়ে যেতে পারবে সেই ফার্স্ট। তার আগে যদি বল পড়ে যায় তাহলে আউট। এইটা হচ্ছে সব থেকে আনন্দের খেলা, সব থেকে মজার খেলা, যেমন খুশি সাজো, গোজো লাইক। আর ওখানে আগেরটা ছিল ইঁদুর, আর এটা হচ্ছে বিএসএফ পুলিশ, ছোট্ট পুলিশ, ছোট্ট বিএসএফ। ও সবাইকে কিন্তু গুলি করছিল, ভালো করেছে। এর পরের প্রতিযোগীও ভালো অ্যাক্টিং করেছিল আর কি। দেখতে থাকো তোমরা, বুঝতে পারবে। এই দেখো, ওই ছোট্ট বিএসএফ এর মা এটা অ্যাক্টিং করছিল, মানে বৃদ্ধাশ্রম। তোমাদের আমি এইখানটাতে একটুখানি ক্লিপ দিয়ে দেবো, সাউন্ড দেখতে পাবে, মানে মুখে বলছিল আর কি। ওই জায়গাটা তোমাদের আমি একটুখানি দিয়ে দেবো। কালকেই তোমাদের আমি ভিডিওটা দিতাম, কিন্তু কালকে অনেক দেরিতে খেলা শেষ হয়, আমি আর এসে এডিট করে দিতে পারিনি, ওই জন্য আজকে দিচ্ছি তোমাদের। আর এটা দেখো, ভুলভুলাইয়ার পাগলা বাবুন ঠাকুর। ভুলভুলাইয়া মুভি দেখেছো আশা করি সবাই, পাগলা বাবুন ঠাকুর আমার ভাই কিন্তু এটা। ও কানের মধ্যে ধূপ টুপ গুজে ভালো অ্যাক্টিং করেছে।
আর জার্জের কাছেই ও যাচ্ছিল বেশি, ভালো করেছে অ্যাক্টিং। আর এরপরে দেখো কে আসে, এরপরে আসবে হচ্ছে ফেরিওয়ালা আর কি। এই দেখো সব কিছু আছে আর কি, সব 10 টাকা, সব 10 টাকা বলছিল। এই দেখো, আর বিএসএফ এসেছে, খুন্তি কিনবে ও। এই দেখো বিএসএফ খুন্তি নিয়ে চলে যাচ্ছে। হ্যাঁ দেখো প্লাস্টিকের ডিবেও 10 টাকা, সব 10। এটাই আমাদের কিন্তু শেষ খেলা, যেমন খুশি সাজো। আর এটা হচ্ছে দোল পূর্ণিমার মানে শুভেচ্ছা জানাচ্ছে আর কি। এই দেখো নাচছে, সবাইকে রং লাগিয়েছিল আবার, মানে আবির দিচ্ছিল সবার গালে একটু একটু করে, নাচছিল আর কি। এই দেখো সবাইকে আবির দিতে গেছিলো। আর এই হচ্ছে ফার্স্ট প্রতিযোগী, মানে প্রথম হয়েছে আর কি। এই যে কালী নাচছিল, মানে কালী ঠাকুরের তাণ্ডব আর কি। নাচ দেখেছ, ঘুরে ঘুরে নাচবে আবার দেখবে, খুব ভালো করেছে এটাও। এই দেখো তোমাদের খেলাটা কেমন লেগেছে কিন্তু বলবে অবশ্যই। খেলাগুলো, খেলাটা না, খেলাগুলো কেমন লেগেছে সবাই বলবে। আর তোমরা সবাই ভিডিওটা দেখবে, আশা করি ভালো লাগবে। আর শুধু ভিডিও দেখলেই হবে না, লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইবটা কিন্তু করতে হবে, যাতে তোমাদের কাছে এরকম নতুনত্ব অনেক ভিডিও দিতে পারি।
এই দেখো এখানে এখন সবাই এসছে আর কি, মানে সব প্রতিযোগীরা একসাথে একবার আসবে। ভয়েস ওভার দিতে মানে সাইড থেকে গান আসতে পারে, কারণ এখানে গান চলছে তো সরস্বতী পুজোর, তাই ভয়েস ওভার দিতে পারছি না ঠিক করে। এই দেখো এখানে সব প্রতিযোগীরা একসাথে। এই দেখো বিএসএফ এখনও গুলি করছে।